আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষান্মাসিক মূল্যায়ন 2024 নবম শ্রেণীর বিষয় ইংরেজি। তো এই ইংরেজি বিষয় মূল্যায়নটি হবে তোমাদের 24/7/2024, অর্থাৎ 24শে জুলাই 7 মাস 2024 এই তারিখে হচ্ছে তোমাদের এই মূল্যায়নটি হবে, ঠিক আছে? তো এখানে যে বিষয়টি সেটি হচ্ছে যে সিলেবাসটা নিয়ে কথা বলবো। তো সিলেবাস হচ্ছে তোমাদের 1 থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ তোমাদের যে ইংরেজি বই রয়েছে এই বই থেকে 1 থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এখান থেকে ষান্মাসিকের মূল্যায়নটা হবে, ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে যে ষান্মাসিক মূল্যায়নের জন্য কী কী শিখবো, কী কী ধরনের প্রশ্ন আসতে পারে, এই নিয়ে একটু কথা বলবো। আর যেহেতু আগেই প্রশ্ন দিয়ে দিবে, তো সলিউশনটা আমাদের চ্যানেল দেওয়া হবে, অবশ্যই সেখান থেকে দেখে নিবে এবং সেই অনুযায়ী তোমরা হচ্ছে মূল্যায়ন পরীক্ষা দিবে, অবশ্যই সবাই ত্রিভুজ পাবে ইনশাল্লাহ। তো এখানে যে কথাটি সেটি হচ্ছে যে সিলেবাস 1 থেকে 77 পৃষ্ঠা, তো এটি হচ্ছে তোমার মাথায় রাখতে হবে এবং এর মধ্যে থেকে কিন্তু মূল্যায়নটা হবে বা প্রশ্নগুলো করা হবে। আর যে যে এক্সপিরিয়েন্সগুলো তোমাদের শিখতে হবে, এক্সপিরিয়েন্স মানে হচ্ছে অভিজ্ঞতাগুলো শিখতে হবে মূলত, সেগুলো হচ্ছে অপিনিয়ন ম্যাটার্স, ঠিক আছে? এটা খুব ভালোভাবে পড়বে এই এক্সপিরিয়েন্স অভিজ্ঞতাটা, এবং নেচার্স টেপেস্ট্রি এটা শিখবে, the sense of beauty এই এক্সপিরিয়েন্সটা শিখবে, এবং টোনস ইন স্টেটমেন্টস এটিও শিখবে, এবং expressing a solution to a problem, ঠিক আছে? এই এক্সপিরিয়েন্সটাও তোমরা খুব ভালোভাবে শিখবে। তো এখানে তোমাদের 5টি এক্সপিরিয়েন্স শিখতে হবে, অভিজ্ঞতাগুলো, এবং যতগুলো হচ্ছে প্রশ্ন যত কিছু দেওয়া আছে, জোড়াই কাজ, আলোচনা বা যাই কিছু দেওয়া আছে, সবগুলোই খুব ভালোভাবে দেখবে বা শিখবে। তো যাই হোক, এখানে তোমাদেরকে যে বিষয়গুলো সেটি হচ্ছে যে বিভিন্ন ধরনের, আমি যদি অপিনিয়ন ম্যাটার্সের কথা বলি, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ইলাস্ট্রেশন দেওয়া আছে, ঠিক আছে? তো এই ইলাস্ট্রেশনগুলো অবশ্যই তোমরা জোড়াই দেখেছো বা আলোচনা করেছো বা হচ্ছে পড়াশোনা করেছো ইতিমধ্যে। তো এইগুলো হচ্ছে খুব ভালোভাবে দেখবে, ঠিক আছে? এরকমভাবে একটা ছবি দিয়েও কিন্তু ইলাস্ট্রেশন এটা এ ব্যাপারে কিছু লিখতে বলা হতে পারে, বা কিছু যেমন একটা ইলাস্ট্রেশন 3-তে দেওয়া আছে একটা স্যাটেলাইট, ঠিক আছে, বঙ্গবন্ধু স্যাটেলাইট। তো ইলাস্ট্রেশন 4 একটা ই দেওয়া আছে। তো এরকমভাবে একটা ছবি দিয়ে বললো যে এটার হচ্ছে এটা বিষয়টা কি, ফ্যাক্টটা কি, সেটা হচ্ছে তোমাকে লিখতে হবে। যেমন যেরকমটা হচ্ছে প্রথম যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি ইলাস্ট্রেশন 1টা, ঠিক আছে, এটি কিন্তু একটি সুন্দরবনের হোপফুলি যেটা দেখতে পাচ্ছি ম্যানগ্রোভের সুন্দরবনের একটি চিত্র। তো এখানে কিন্তু বলে দেওয়া আছে, দেখো ইলাস্ট্রেশন 1-এ দ্য ফ্যাক্টটা আসলে দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? তো যা হোক, এরকমভাবে হচ্ছে তোমাদেরকে লিখতে হবে। যেমন ইলাস্ট্রেশন 2 আছে, ইলাস্ট্রেশন 3, তো এইভাবে তোমাদেরকে কিন্তু এগুলো কিন্তু আগে তোমরা করেছো ইতিমধ্যে। তো এইগুলো হচ্ছে তোমরা একটু ভালোভাবে শিখবা এবং তারপর হচ্ছে বঙ্গবন্ধু সম্পর্কে শিখবা, ঠিক আছে? এখান থেকেও বেশ কিছু প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তো যা হোক, এইগুলো খুব ভালোভাবে শিখতে হবে তোমাদেরকে, অর্থাৎ তোমরা রিভিশন দিবা, টাক আর জাস্ট বইটি রিভিশন দিবা। আর যেহেতু তেমন একটা সমস্যা হবে না তোমাদের পরীক্ষা নিয়ে, মূল্যায়ন নিয়ে, কেননা যেহেতু প্রশ্নগুলো আগেই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? মূল্যায়নের যে প্রশ্নগুলো কীভাবে মূল্যায়ন করা হবে, প্রশ্নগুলো কিন্তু আগে দিয়ে দেওয়া হয়। তো সেগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল পেয়ে যাবা এবং উত্তর সহ কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। জাস্ট তুমি হচ্ছে মূল্যায়নের দিন জাস্ট স্কুলে গিয়ে তুমি হচ্ছে জাস্ট মূল্যায়নে অর্থাৎ করবা, ঠিক আছে। তো যাই হোক, এবং বিভিন্ন ধরনের তোমরা যে ছকগুলো আছে সেগুলো একটু দেখে নিবা খুব ভালোভাবে, ঠিক আছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো মূল কথা হচ্ছে যে এই যে এখানে দেখো একটা ছক দেওয়া আছে যে add numbers as many as unit, ঠিক আছে। যেমন ফ্যাক্ট দেওয়া আছে, ওপিনিয়ন দেওয়া আছে। তো এই ছকগুলো এরকমভাবে কিন্তু কোনো ছক দিতে পারে, ঠিক আছে। অর্থাৎ তোমরা বইয়ে শিখন অভিজ্ঞতা যেগুলো শিখছো, অর্থাৎ এক্সপিরিয়েন্সগুলো শিখেছো, ঠিক ওখান থেকে হচ্ছে প্রশ্নগুলো আসবে। অর্থাৎ আশা করি বিষয়টি বুঝতে পারছো, ঠিক আছে। আর তোমাদের পৃষ্ঠা হচ্ছে 1 থেকে 77 নম্বর পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে শিখতে হবে। যতগুলো ছক পূরণ করছো বা কাজগুলো করছো, জোড়াই কাজগুলো করছো, অনেক সময় একক কাজ করেছো, ঠিক আছে, বিভিন্ন টপিক পড়েছো, তো এগুলো শিখবা। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। মূলত হচ্ছে সিলেবাসটা মাথায় রাখবে, ঠিক আছে। সিলেবাসটা এখান থেকে শিখবা 1 থেকে 77, আপাতত ধারণা নাও, তাহলেই হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।